হ্যালো বন্ধুরা, Bengal education চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের মেন পরীক্ষার প্র্যাক্টিস সেট বই। তো এই ভিডিওটিতে আমরা এই বইটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলো দেখে নেওয়া যাক যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের মেন পরীক্ষার যে প্র্যাক্টিস সেট বইটি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি বিস্তারিতভাবে সেটি দেখে নেব। তো এই বইতে পঁয়ত্রিশ ইয়ে সরি পঁচাত্তরটি প্র্যাক্টিস সেট আছে টোটাল, তার মধ্যে কুড়িটি আছে সাজেস্টিভ মডেল প্র্যাক্টিস সেট, তাই পঁচিশটি আছে ম্যাথ ম্যাথ ও English special speed practice set, আর তিরিশটি আছে জেনারেল স্টাডিজ ও সায়েন্স হলো স্পেশাল স্পিড প্র্যাকটিস সেট। তো এই সব মিলে হলো পঁচাত্তরটি টোটাল প্র্যাকটিস সেট আছে এখানে। দেখতে পাচ্ছ প্রথম পেজটির। তো এখানে এখানে আছে এই বইটিতে যে দু হাজার উনিশ সালে যে মেন পরীক্ষাটি হয়েছিল তার প্রশ্ন উত্তর নিয়ে বিস্তারিতভাবে এই এই বইতে আলোচনা করে দেওয়া আছে যে মানে কোন কোশ্চেনের কী উত্তর, কোন ম্যাথের কী উত্তর, কোন রিজনিংয়ের কী উত্তর, কোন ইংলিশের কী উত্তর, সবই এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে। আর তারপরে এখানে দেখতে পাচ্ছ তোমার এখানে মানে যা কোশ্চেন এসেছিলো তোমার দু হাজার উনিশ সালের মেন পরীক্ষায় সেটি বিস্তারিতভাবে এই এতে আলোচনা করে দেওয়া আছে। আর এখানে পঁচাত্তরটি এই যে প্র্যাকটিস সেট আছে, এই যে এটি হলো প্রথম এক নম্বর প্র্যাকটিস সেট, দেখতেই পাচ্ছ এখানে খুবই ভালোভাবে দেওয়া আছে। এখানে মানে যেমনটা তোমার পরীক্ষায় মানে যেমন প্যাটার্নের পরীক্ষায় কোশ্চেন আসে সেই প্যাটার্নে এখানে দেওয়া আছে। তো এখানে প্র্যাকটিস সেটটা দিতে পারলে তোমরা যারা নতুন তারা সম্পূর্ণভাবে বুঝতে পারবে যে পরীক্ষায় কেমন লেভেলের কোশ্চেন আসে, কেমন কোথা থেকে কেমন তারা কোশ্চেন তোলে পরীক্ষা দেওয়ার জন্য, সবই এই প্র্যাকটিস সেটের মধ্যে তোমরা বুঝতে পারবে। এই প্র্যাকটিস সেটটা খুবই ভালো। আর সব রকমের জিকে, রিজনিং, তারপরে ম্যাথ সবই সবই ভালোভাবেই দেওয়া আছে, এতে সবই মিশিয়ে দেওয়া আছে। মানে যেমনটা তোমাদের পরীক্ষায় পরীক্ষায় থাকে যে ম্যাথ আর রিজনিং মিলে পঁয়ত্রিশ, আর তোমাদের জিকে নিয়ে থাকে পঁচিশ, আর ইংলিশ থাকে পঁচিশ, সবই তো সবই এরকম দেওয়া আছে।
তো এই এই প্র্যাকটিস সেটটা তোমরা কিনে তোমরা প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমার কত স্কোর আসছে, যে কেমন পজিশানে আছে তোমরা, সবই এখান এই প্র্যাকটিস সেটটা দিতে পারলে বুঝতে পারবে। তো আমি বলবো যে এই প্র্যাকটিস সেটটা কিনে তোমরা এখন থেকে ট্রাই করতে থাকো, কারণ পঁয়ত্রিশ পঁচাত্তরটি প্র্যাকটিস সেট আছে এখানে, অনেকই প্র্যাকটিস সেট আছে। আর এই বইটি ওই তিনশো পঞ্চাশ পেজের মতন, তিনশো তেতাল তেতাল্লিশ থেকে পঞ্চাশ পেজের মতন হবে এই বইটি। আর এই বইটির দাম তোমাদের তিনশো দশ কুড়ি টাকার মধ্যে চলে আসবে। এখানে পঁচাত্তরটি প্র্যাকটিস সেট আছে, যেমনটাই পরীক্ষায় আসে, মানে যেমন কোয়ালিটির কোশ্চেন আসে তেমন কোয়ালিটির কোশ্চেন এরকম এখানে উল্লেখ করে দেওয়া আছে। আর খুব ভালোভাবে এই বইটি তৈরি করা হয়েছে, যাতে যারা নতুন এই পরীক্ষাটি দেবে সে সম্পূর্ণভাবে বুঝতে পারবে যে কোথায় কেমন কী কোশ্চেন তুলছে, মানে কেমন লেভেলের কোশ্চেন আসে পরীক্ষায়, সবই এই বইটিতে মানে প্র্যাকটিস দিতে থাকলে তোমরা সবই বুঝতে পারবে। আর এমনকি এখান থেকেও অনেক কোশ্চেন কমন আসতে পারে পুলিশের কনস্টেবল পরীক্ষায়, কারণ পঁচাত্তরটি প্র্যাকটিস সেট আছে, তো এখানে অনেক কোশ্চেন আছে, তো সেহেতু এখান থেকে কোশ্চেন আসতে পারে। এখানে দেখতে পাচ্ছ ইংলিশ আছে, ইংলিশ পঁচিশটি আছে এখানে, মানে যেমন লেভেলের ইংলিশ হয়, ইংলিশে কোশ্চেন যেমন লেভেলের হয় তেমন লেভেলেরই এখানে কোশ্চেন তুলে দেওয়া আছে। তো এই বইটি কিনে নিয়ে প্র্যাকটিস করতে পারো। এখানে পঁচাত্তরটি প্র্যাকটিস সেট আছে, খুবই ভালো, অনেক প্র্যাকটিস সেট পেয়ে যাচ্ছ। তো এই প্র্যাকটিস সেটটি প্র্যাকটিস করতে পারলে তোমরা একটা এই পরীক্ষা সম্বন্ধে একটা ধারণা চলে আসতে পারে, মানে চলে আসবে আর কি। তো আমি বলবো যে এই বইটি কিনে তোমরা প্র্যাকটিস করতে থাকো এখন থেকেই। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।